Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি mock test number one zero seven. এর আগে আমরা total one zero six mock test discuss করে নিয়েছি। যারা আগের পার্টগুলো দেখোনি অবশ্যই দেখে নেবে। এবং আর কয়েকদিন পরেই তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা এবং তার কয়েকদিন পরেই হয়তো তোমাদের কনস্টেবলের মেন্স পরীক্ষাও হয়ে যাবে। তো অবশ্যই তোমরা যারা এই দুটি এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, এই মক টেস্টটা ভালো করে দেওয়ার চেষ্টা করো। মিনিমাম থার্টি প্লাস স্কোর যেন তোমাদের হয়ে থাকে এই মক টেস্টটাতে, ঠিক আছে? খুব ইজি টাইপের মক টেস্ট রাখছি আমি, যাতে তোমরা অ্যান্সার করতে পারো। তো ফার্স্ট প্রশ্ন দেখো, আনন্দমঠ এর রচয়িতা কে? খুব ইজি প্রশ্ন, এতবার পড়িয়েছি, যারাও পারে না তারাও অ্যান্সার করতে পারবে। তো দেখো আনন্দমঠ এটি কার রচয়িতা? এটা রচয়িতা হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দুই নম্বর দেখো, বুকস অ্যান্ড অথার্স থেকে একটা প্রশ্ন, দেখি এটাকে সঠিক অ্যান্সার করতে পারে। অ্যাডভেঞ্চার্স অফ শার্লক হোমস এইটির রচয়িতা কে? অ্যাডভেঞ্চার্স অফ শার্লক হোমস এই বইটির রচয়িতা কে? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন তোমাদের, বিশেষ করে ক্লার্কশিপ, মিসলেনিয়াস এইসব এক্সামের জন্য। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? Arthur Conan Doyle, option B হচ্ছে এটার অ্যান্সার। তিন নম্বর প্রশ্নে চলে আসি, অগ্নিবীণা এই বইয়ের রচয়িতা কে? এটাও একটা বুকস অ্যান্ড অথার্স বলতে পারো, কমেন্ট করো। এটা আমি তোমাদের আগে পড়িয়েছি, অগ্নিবীণা এই বইটির রচয়িতা হচ্ছেন কাজী নজরুল ইসলাম। চার নম্বর দেখো আর একটা books and authors, Speed of Thought এর লেখক হলেন কে? স্পিড অফ থট এর লেখক হলেন কে? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো এটা অ্যান্সার কি হচ্ছে? বিল গেটস, অপশন বি হচ্ছে এটার answer. Collective Choice and Social Welfare এর রচয়িতা হলেন কে? পাঁচ নম্বর প্রশ্ন দেখি কে সঠিক অ্যান্সার দিতে পারে। Collective Choice and Social Welfare এর রচয়িতা হলেন কে? এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বুকস অ্যান্ড অথার্স। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? অমর্ত্য সেন। তো নেক্সট প্রশ্নে আমরা আসি সাত নম্বর প্রশ্নে, রবিশঙ্কর একজন সুবিখ্যাত কি? তো দেখো রবিশঙ্কর হচ্ছেন একজন সুবিখ্যাত সেতার বাদক, ঠিক আছে? এটা তোমাদের স্ট্যাটিক জিকের যে ক্লাসগুলো করিয়েছিলাম, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট অ্যান্ড আর্টিস্ট বলে যে ক্লাসটা আছে, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট অ্যান্ড আর্টিস্ট, তো সেই স্ট্যাটিক জিকের প্লেলিস্টে ওই ভিডিওটা খুঁজে বার করবে, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পিডিএফ দেওয়া আছে এটারই, অবশ্যই সেখান থেকে পিডিএফটা পড়ে নিতে পারো, যেখান থেকে খুশি তোমরা পড়ে নেবে, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, ওস্তাদ বিলায়েত খান সুপরিচিত কোন ক্ষেত্রে? তো কমেন্ট করো দেখি এটাকে অ্যান্সার করতে পারো সঠিক। ওস্তাদ বিলায়েত খান তিনি সুপরিচিত কোন ক্ষেত্রে? তো তিনি সুপরিচিত হচ্ছে উচ্চাঙ্গ সঙ্গীত এবং তার সাথে তিনি একজন ফেমাস সেতার বাদক, এটাও মনে রাখবে। গ্যাম্বিট এই শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো বিভিন্ন স্পোর্টস টার্ম যেগুলো বিভিন্ন স্পোর্টস সাথে যুক্ত, তোমাদের আমি দুদিন আগেই ও কালকেই তোমাদের ভিডিও বানিয়ে দিয়েছিলাম, পিডিএফও আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, সেখান থেকে অবশ্যই ডাউনলোড করে নেবে এবং বলো এটা কি অ্যান্সার হবে। তো গ্যাম্বিট, গ্যাম্বিট হচ্ছে চেস বা দাবা এই স্পোর্টসের সাথে যুক্ত, ঠিক আছে? নেক্সট চলে আসছে দেখো বুলস আইস, এটি কোন খেলার সাথে সম্পর্কিত? বুলস আইস, তো বুলস আইস কোনটাকে বলে দেখো, এরকমভাবে একটা এবং এখানে তীর ধনুক বা যেখানে একটা মার্ক করা থাকে এইখানকার মধ্যেই মার্ক করতে হবে। তো এটাকেই শুটিং স্পোর্টসের সাথে যুক্ত। আবার অনেক সময় দেখে আচারি মানে তীর ধনুক তীরন্দাজির সাথে যুক্ত, অনেক সময় তীরন্দাজিটা অপশানে থাকে, ঠিক আছে, তীরন্দাজি বা তুমি মেনলি তোমার এটা হচ্ছে শুটিং স্পোর্টসের সাথে যুক্ত, মনে রাখবে। কোন দিনটিতে ভারতে আয়ুর্বেদ দিবস পালন করা হয়? কমেন্ট করো দেখি এটা কে সঠিক অ্যান্সার করতে পারে। কোন দিনটিতে ভারতে আয়ুর্বেদ দিবস পালন করা হয়ে থাকে? তো দেখো ভারতে আয়ুর্বেদ দিবস এটি পালন করা হয়ে থাকে পঁচিশে অক্টোবর, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। জাতীয় ভোটার্স দিবস মানে হচ্ছে ন্যাশনাল ভোটার্স ডে, এটা কবে পালন করা হয়? দেখো পুরো জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত ফেমাস যেগুলো দিন আছে, কোন দিন কি পালন করা হয় পিডিএফ আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, ভিডিও আছে, এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্টও দেওয়া থাকবে, যেখান থেকে হোক পড়ে নেবে, ঠিক আছে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, পঁচিশে জানুয়ারি। পরবর্তী প্রশ্নে চলে আসি, বিশ্ব সাক্ষরতা দিবস পালন করা হয় কত তারিখে? ওয়ার্ল্ড লিটারেসি ডে কবে পালন করা হয়? কমেন্ট করো, ওয়ার্ল্ড লিটারেসি ডে এটি কবে পালন করা হয়ে থাকে? তো দেখো বিশ্ব সাক্ষরতা দিবস এটি পালন করা হয়ে থাকে অপশন এ আটই সেপ্টেম্বর। নেক্সট প্রশ্নটা তোমাদের সবার জন্য, সবাই এই প্রশ্নটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, এটার অ্যান্সার আমি দেবো না, এটা তোমাদের সবাইকে অ্যান্সার দিতে হবে। অষ্টপদী যে নৃত্যকলার সঙ্গে যুক্ত, কথক, ভারতনাট্যম, উড়িষ্যি, কুচিপুড়ি। তোমরা সবাই কিন্তু এই প্রশ্নটার অ্যান্সার কমেন্ট করে জানাবে। পরবর্তী প্রশ্নে চলে আসি, দেখো বিরজু মহারাজ তিনি যে নাচের বিশিষ্ট শিল্পী, বা বিরজু মহারাজ তিনি কোন ড্যান্স ফর্মের সাথে যুক্ত? তো কমেন্ট করে, এটা সবাইকে পারা উচিত, অনেকবার পরীক্ষায় এসছে বিরজু মহারাজ, তো মনে রাখবে বিরজু মহারাজ হচ্ছেন একজন বিখ্যাত কথক ড্যান্সার, ঠিক আছে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিতগুলির মধ্যে কোন বন্দর হচ্ছে স্বাভাবিক পোতাশ্রয়? নিম্নলিখিত এই বন্দরগুলির মধ্যে কোন বন্দরটা হচ্ছে স্বাভাবিক পোতাশ্রয়? তো এখানে এটা অ্যান্সার কী হবে? এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? বিশাখাপত্তনম, এইটি হচ্ছে স্বাভাবিক পোতাশ্রয়, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে আসি, দেখো সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র কোথায় অবস্থিত? প্রত্যেককে অ্যান্সার করতে হবে এটা, এটা এসএসসি সিএইচএসএল দু হাজার উনিশের প্রশ্ন। সতীশ ধাওয়ান স্পেস সেন্টার কোথায় অবস্থিত? তো এটা কোথায়? শ্রীহরিকোটা, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। বরাকর নদী কোন নদীর প্রধান শাখা নদী? এটা আশা করি সবাই পারবে। বরাকর নদী হচ্ছে দামোদর নদীর প্রধান শাখা নদী। বর্তমানে আমাদের সৌরজগতে শীতলতম গ্রহ কোনটি? দেখি এটাও কিন্তু অনেকজনে ভুল অ্যান্সার করবে, এটা আমি অ্যান্সার বলে দিচ্ছি, প্লুটো কিন্তু এটার অ্যান্সার নয়, ঠিক আছে। প্লুটো এখন গ্রহ নেই, এটা তোমরা আশা করি সবাই জেনে গেছো এতদিনে। তো বর্তমানে আমাদের সৌরজগতে শীতলতম গ্রহ হচ্ছে নেপচুন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার।
দিল্লি সুলতানির প্রশাসনের পরগনার দায়িত্বপ্রাপ্ত কে ছিলেন? বিভিন্ন যে পরগনাগুলো ছিল তো সেইগুলোর দায়িত্বপ্রাপ্ত যিনি ছিলেন সেই তাদের হেডকে কি বলা হয়? অপশানগুলো দেখো, তো বিভিন্ন পরগনা তাদের যিনি হেড ছিলেন তো তাদের সেই হেডদের বলা হয় আমিল। অপশন এ হচ্ছে এটার answer. Political freedom is the life breath of a nation. Political freedom is the life breath of a nation, এটি কে বলেছিলেন বা এই উক্তিটি কার? কমেন্ট করো তাড়াতাড়ি। যারা নতুন আছো তাদের অবশ্যই বলবো এর আগের পার্টগুলো দেখে নিতে, ঠিক আছে? এবং বলে রাখি তোমাদের একাশি থেকে একশো ছয় পর্যন্ত মক টেস্টের পিডিএফ আমি আপডেট করে দিয়েছি। টেলিগ্রাম চ্যানেলেও লিঙ্ক পেয়ে যাবে, এই ভিডিও ডিসক্রিপশনেও লিঙ্ক পেয়ে যাবে। যাদের যাদের দরকার তারা নিতে পারো, অনলি থার্টি ফাইভ রুপিস, ঠিক আছে, পেড ওটা। তো নেক্সট এই প্রশ্নটার অ্যান্সার কী হচ্ছে? অরবিন্দ ঘোষ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। আমরা আমার কথা দিয়ে নয় কাজ দিয়ে আমাকে বিচার করুন, এটি কার উক্তি বা এই কথাটি কে বলেছিলেন? এটা দুদিন আগেই তোমাদের পড়িয়েছিলাম। আমার কথা দিয়ে নয় কাজ দিয়ে আমাকে বিচার করুন, তো এটা হচ্ছে লর্ড কার্জনের উক্তি। কোন রাজা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন? বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কোন রাজা স্থাপন করেছিলেন? তাড়াতাড়ি কমেন্ট করো, এটা সবাইকে পারা উচিত। তো বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় এটি স্থাপন করেছিলেন ধর্মপাল, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কোন চোল রাজা বাংলা জয় করেন? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন চোল রাজা বাংলা জয় করেছিলেন? তো প্রথম রাজেন্দ্র চোল, তিনি বাংলা জয় করেছিলেন। অ্যান্টি টেররিজম ডে কবে পালন করা হয়ে থাকে? অ্যান্টি টেররিজম ডে কবে পালন করা হয়ে থাকে? কমেন্ট করো। আজ ইম্পর্টেন্ট ডেজ দেখে একটু বেশি প্রশ্ন হয়ে গেছে মনে হচ্ছে, তবুও এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য স্ট্যাটিক জিকে হিসেবে খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? কারণ এখনকার পরীক্ষাগুলো দেখবে ইতিহাস ভূগোলের তুলনায় একটু স্ট্যাটিক জিকে প্রত্যেক পরীক্ষায় স্ট্যান্ডার্ড বাড়িয়ে দিয়েছে, আর সেই পুরনো ইতিহাস ভূগোল নেই। তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? একুশে মে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। শিকারি কালকেতু চিত্রটি অঙ্কন শিল্পী হলেন কে? এটা মনে রাখবে, শিকারি কালকেতু এই চিত্রটির অঙ্কন শিল্পী হচ্ছেন অবনীন্দ্রনাথ ঠাকুর। কয়েকটি ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। কতগুলি ক্ষেত্রে আমরা নোবেল পুরস্কার তো পেয়েছি, কিন্তু কতগুলো ফিল্ডে দেওয়া হয় সেগুলো কি কি? তো দেখো, বর্তমানে নোবেল পুরস্কার দেওয়া হয় টোটাল ছয়টি ফিল্ডে। কি কি? এক নম্বর হচ্ছে ফিজিক্স, দুই নম্বর হচ্ছে কেমিস্ট্রি, তিন নম্বর হচ্ছে মেডিসিন, চার নম্বর মানে হচ্ছে লিটারেচার বা সাহিত্য, পাঁচ নম্বর হচ্ছে ইকোনমিক্স এবং ছয় নম্বর হচ্ছে পিস বা শান্তি। তাহলে এই ছয়টি ফিল্ডে বর্তমানে নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে। উইংস অফ ফায়ার কোন বিজ্ঞান বিজ্ঞানীর আত্মজীবনী বা উইংস অফ ফায়ার কার আত্মজীবনী? কমেন্ট করো।
এটা তো সবাই পারবে, Doctor A P J Abdul Kalam, missile man. ঠিক আছে, অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। এবার দেখো এই প্রশ্নটা একটু নতুন প্রশ্ন, কেউ যদি না পারো কোনো অসুবিধা নেই। পৃথিবীর বাইরের বিশ্ব চরাচরের জীবনের সম্ভাবনা নিয়ে পঠন পাঠনকে মনে হচ্ছে পৃথিবীর বাইরে যেটা রয়েছে সেই সম্বন্ধে স্টাডিকে কি বলা হয়? তো এখানে এটার অ্যান্সার কি হচ্ছে? এক্সোবায়োলজি। অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। থার্টি ফার্স্ট নম্বর প্রশ্ন দেখো, জুলাং টু কোন দেশের সাবমেরিন কেন্দ্রিক ক্ষেপণাস্ত্র? কমেন্ট করো দেখি এটা কি অ্যান্সার করতে পারে। জুলাং টু এটি কোন দেশের সাবমেরিন কেন্দ্রিক ক্ষেপণাস্ত্র? তো এটা অ্যান্সার কি হচ্ছে? এটি হচ্ছে চীনের সাবমেরিন কেন্দ্রিক ক্ষেপণাস্ত্র। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পথের পাঁচালী উপন্যাসটি লেখককে? এটা তো প্রত্যেকদিন আমরা পড়ি। তো পথের পাঁচালী কি হচ্ছে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটা কিন্তু একটু ভেবে চিন্তে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। প্রথম মাসিক বাংলা পত্রিকা হলো কোনটি? মান্থলি বলছে, মাসিক বলছে, মাসে একবার বেরোতো। তো দেখো অপশন এতে দেখতে পাচ্ছ বেঙ্গল গ্যাজেট। তো বেঙ্গল গ্যাজেট হচ্ছে উইকলি নিউজ পেপার এবং এটা ইংলিশ ভাষায়। ভারতের প্রথম ইংলিশ নিউজ পেপার হচ্ছে বেঙ্গল গ্যাজেট, সতেরোশো আশি সালে শুরু হয় এবং এর এডিটার কে ছিলেন? জেমস অগাস্টাস হিকি। এবং এই প্রশ্নটার অ্যান্সার প্রথম মাসিক বাংলা পত্রিকা হচ্ছে দিগদর্শন, এর এডিটার কে হচ্ছেন? জন মার্শম্যান। এটা আশা করি সবাই জানো। তো অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের প্রথম রেলমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম রেলমন্ত্রী, অপশনগুলো দেখো। ভারতের প্রথম রেলমন্ত্রী কে ছিলেন? তো ভারতের প্রথম রেলমন্ত্রী ছিলেন জন মাথাই। অপশন বি হচ্ছে এটার answer. Central leather research institute কোথায় অবস্থিত? আরেকবার বলছি, সেন্ট্রাল লেদার রিসার্চ ইনস্টিটিউট এটি কোথায় অবস্থিত? তো সেন্ট্রাল লেদার রিসার্চ ইনস্টিটিউট এটি হচ্ছে চেন্নাইয়ে অবস্থিত। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ভারতীয় রেলপথের জনক কে? তো ভারতীয় রেলপথ কে শুরু করেছিল? সবাই জানো, লর্ড ডালহৌসি। কত সালে? আঠারোশো তিপান্ন সালে, বোম্বে টু থানে। এ আরেকটা প্রশ্ন তোমাদের সবাই এটা কমেন্ট করো তো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে রেলপথ শুরু হয়েছিল কোথা থেকে কত দূর পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে, এটা একটু কমেন্ট করো তো সবাই। পরের প্রশ্ন সাঁইত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের রুরো বলা হয় কাকে? ভারতের রুরো বলা হয় কাকে? এখানে মনে রাখবে দুর্গাপুরকে বলা হচ্ছে ভারতের রুরো। আর একটা books and authors, golden threshold গ্রন্থটি কার? এটা আগেও আমি এক পড়িয়েছি এক দুবার তোমাদের, তা যে সবাই সঠিক অ্যান্সার দেবে। গোল্ডেন থ্রেশহোল্ড এই গ্রন্থটি কার? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? অপশন সি, সরোজিনী নাইডু। ঠিক আছে, নেক্সট চলে আসছি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, মানে হচ্ছে ডাব্লু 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 যেটাকে আমরা বলে থাকি। তো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এটা ফুল ফর্ম, এর আবিষ্কারক হলেন কে?
তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? Tim Berners Lee, option A হচ্ছে এটার অ্যান্সার। ফর্টি নম্বর প্রশ্ন দেখো, ভোলটাইল মেমোরি বলা হয় কোনটিকে? ভোলটাইল মেমোরি বলা হয় কাকে? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? র্যামকে বলা হয়, র্যান্ডাম অ্যাক্সেস মেমোরি। তোমরা এটা কমেন্ট করবে রোম এর ফুল ফর্ম কি? স্থিতিস্থাপকতা সূত্র কে আবিষ্কার করে? মানে হচ্ছে ইলাস্টিসিটি ল, এটি কে আবিষ্কার করেছেন? তো মনে এটা অ্যান্সার কি হবে? ইলাস্টিসিটি ল, এটি আবিষ্কার করেছেন রবার্ট হুক, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। অ্যারোমেটিক যৌগের সরলতম রূপ হলো কোনটি? অ্যারোমেটিক যৌগের সরলতম রূপ হলো কোনটি? তো মনে রাখবে অ্যারোমেটিক যৌগের সরলতম রূপ হচ্ছে বেনজিন, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। আবহাওয়াবিদদের বেলুন কোন গ্যাস দ্বারা ভর্তি করা হয়? তো আবহাওয়াবিদদের বেলুন কোন গ্যাস দ্বারা ভর্তি করা হয়? এটা খুব ইজি প্রশ্ন, হাইড্রোজেন নয়, অ্যান্সার কি হচ্ছে? হিলিয়াম, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। আতশবাজিতে সবুজ রঙের স্ফুলিঙ্গ তৈরি করতে নিচের কোনটি ব্যবহৃত হয়? তো আমরা যেসব আতশবাজি ইউজ করি তো সেইগুলোতে সবুজ রঙের একটা স্ফুলিঙ্গ তৈরি হয় বা একটা কালার লক্ষ্য করা যায়, তো সেটা কোনটির জন্য হয়, মানে আতশবাজির মধ্যে কোনটি ব্যবহারের জন্য এটা হয়ে থাকে? তো এখানে ফর্টি ফোর নম্বর প্রশ্নের অ্যান্সার কি হচ্ছে? বেরিয়াম, অপশন এ হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। এবার আমরা চলে যাব পরের প্রশ্নে। ফর্টি ফিফথ নম্বর কোশ্চেন কি বলেছে দেখো, চিলি সল্ট পিটার এর রাসায়নিক নাম কি, কেমিক্যাল নামটা কি সেটা তোমাদের কমেন্ট করতে হবে। দেখি কে সঠিক অ্যান্সার দিতে পারে। এটা কিন্তু আগেও পড়িয়েছি তোমাদের আমি, তো এখন নতুন করে আর কিছু পড়ার দরকার নেই। এই লাস্ট এই কয়েকদিনে যতগুলো পড়েছো প্লাস স্ট্যাটিক জিকে যেগুলো দিয়েছি টেলিগ্রাম চ্যানেলে সেগুলো রিপিট করবে। এই কয়েকদিন ধরে যে স্পেশালভাবে ক্লার্কশিপের জন্য মক টেস্ট নিচ্ছি তারও পিডিএফ অ্যাভেলেবেল হয়ে গেছে, এখন ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেটাও তোমরা রিপিট করবে, ঠিক আছে। এবং তার সাথে ম্যাথ আর এবং ইংলিশটা একটু ভালোভাবে প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে। ম্যাথেও কিন্তু ভালো স্কোর করতে হবে, ইংলিশে সবাই ভালো না হলেও minimum fill in the blanks, তারপর তোমাদের যেগুলো আছে ইডিয়াম ফ্রেজ, এইগুলোকে, তারপর তোমাদের ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ, এইগুলোকে তোমাদের করে আসতে হবে, ঠিক আছে। কারণ ইংলিশটাই অনেকটা ফ্যাক্টর করে দেবে। জিকে অনেক পড়িয়েছি তোমাদের। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? সোডিয়াম নাইট্রেট, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কীটনাশক কোনটি? এগুলোর মধ্যে কোনটি কীটনাশক? তবে এগুলোর মধ্যে কীটনাশক যেটা হচ্ছে সেটা হচ্ছে ন্যাপথলিন, পেস্টিসাইড যেটাকে বলা বলতে পারো, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার।
নিচের কোনটি সবচেয়ে উপযুক্ত নিউক্লিয়ার জ্বালানি বা নিউক্লিয়ার ফুয়েল যেটাকে বলা হয়, নিউক্লিয়ার ফুয়েল কোনটা সবথেকে বেস্ট নিউক্লিয়ার ফুয়েল? তো এখানে এটা অ্যান্সার কী হবে? বেস্ট নিউক্লিয়ার ফুয়েল হচ্ছে plutonium two thirty nine, option B হচ্ছে এটার অ্যান্সার। এটা যথাসম্ভব তোমাদের ফরেস্ট সার্ভিস যেটা গ্র্যাজুয়েশন পাসে পরীক্ষা হয়েছিল দু হাজার আঠেরোতে, সেটার প্রশ্ন পিএসসি নিয়েছিল। নিউক্লিয় চুল্লিতে সংগঠিত সংশ্লিষ্ট নিউক্লিয় বিক্রিয়া হলো কোনটি? তো এটা অ্যান্সার ফিউশন বা বিভাজন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। হাতের সাহায্যে বন্দুক তোলার সময় হাত ভাবে কাজ, হাত কি এটা বন্দুক হবে, ঠিক আছে, বন্ধু নয়। হাতের সাহায্যে বন্দুক তোলার সময় হাত কিভাবে কাজ করে বা কোন লিভার, এটা প্রশ্নটা, ঠিক আছে, একটু টাইপিংটা মিস্টেক হয়ে গেছে। তো মানুষের হাত কোন শ্রেণীর লিভার? মানুষের হাত হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার, অপশন সি হবে এটার অ্যান্সার। কোন কম্পাঙ্ক সীমা হলো উচ্চ ফ্রিকোয়েন্সি ব্যান্ড? অপশানগুলো ভালোভাবে দেখবে এবং অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। হাই ফ্রিকোয়েন্সি ব্যান্ড হলো কোনটি বা হাই ফ্রিকোয়েন্সি ব্যান্ডের রেঞ্জ কতটা, এটা হচ্ছে প্রশ্ন। তো মনে রাখবে হাই ফ্রিকোয়েন্সি ব্যান্ডের রেঞ্জ হচ্ছে তিন থেকে তিরিশ মেগাহার্টজ, তিন মেগাহার্টজ থেকে তিরিশ মেগাহার্টজ, এটা হচ্ছে হাই ফ্রিকোয়েন্সি ব্যান্ডের রেঞ্জ। প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবক্তা, তো প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবক্তা হচ্ছেন চার্লস ডারউইন। এই প্রশ্নটা বলো দেখি, ওয়াটসন ও ক্রিক কি আবিষ্কারের জন্য বিখ্যাত? ওয়াটসন ও ক্রিক, তো এটা ডিএনএর গঠন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ফ্যাটে দ্রবীভূত ভিটামিন কোনটি? দেখি এটাকে সঠিক অ্যান্সার দিতে পারে, গুলিয়ে ফেলো না। তো দেখো ফ্যাট সলুয়েবল বা ফ্যাটে দ্রবীভূত ভিটামিন হচ্ছে vitamin A, vitamin D, vitamin E, vitamin K. তো অপশানে দেখো ভিটামিন ই রয়েছে, তাহলে অপশান এ হচ্ছে এটা অ্যান্সার। তাহলে ওয়াটার সলুয়েবল বা জলে দ্রবীভূত ভিটামিন কোনটি সেটা কমেন্ট করো, সবাই কমেন্ট করো, ঠিক আছে। তো এবার পরের প্রশ্নে আসি, ক্লোরোফিলে কি থাকে? এটা তোমাদের ডাব্লিউবি কনস্টেবল মেন্সের প্রশ্ন, দু হাজার আঠারো যে কনস্টেবল হয়েছে তার মেন্সের প্রশ্ন। তো কি হচ্ছে ম্যাগনেসিয়াম। আর দুটি প্রশ্ন আছে, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে কোন হরমোন নিঃসৃত হয়? আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে কোন হরমোন নিঃসৃত হয়? সেখানে কি অ্যান্সার হবে? ইনসুলিন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। লাস্ট প্রশ্ন, অ্যামিবার শ্বাসতন্ত্র কোনটি? অ্যামিবার শ্বাস সরি শ্বাস অঙ্গ কোনটি? তো শ্বাস অঙ্গ হচ্ছে দেহতল, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার।
তো টোটাল আজকে ফিফটি প্লাস কোশ্চেন ছিল। আজকে সেটটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। যদি কোনো প্রশ্নের অ্যান্সার ভুল মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে দেবে। এবং এর আগে একাশি থেকে একশো ছয় পর্যন্ত মক টেস্টের পিডিএফ এখন অ্যাভেলেবেল করে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, অনলি থার্টি ফাইভ রুপিস। তো যাদের যাদের দরকার তারা তারা নিয়ে নিতে পারো। এবং যারা যারা ক্লার্কশিপ পরীক্ষা দিচ্ছ তোমাদের বন্ধুদের, তাদের সাথে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবে। And thank you for watching.